Hey what's up guys, welcome back to my channel another video में फिर से आ गया हूँ নীল, তোমার ভাই তোমার সাথে আছে, সাথে থাকবে, পাশে থাকবে। তো বলো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর এখন ওয়েদার যা আছে সুস্থ থাকারই কথা, তো ঠান্ডা গরমে সবাই একটু দেখে চলবে, আইসক্রিমটা একটু কম খাবে, ঠিক আছে? তো চলো, বুঝতেই পারছো তোমাদের ভাই অনেকদিন পর পর ভিডিও নিয়ে আসছে, তার কারণে তোমাদের মনে হচ্ছে যে ভাইয়ের কী হলো, হঠাৎ ভিডিও ছাড়তে ছাড়তে বন্ধ করে দিল, ভাই হয়তো আর বেরোচ্ছে না, গাড়ি টাড়ি অনেকে শুনছে বেচে দিয়েছে, গাড়ি প্রবলেম হয়েছে, মানে বিভিন্ন লোক যেটা আর কি বলে, অনেক ধরনের কমপ্লিমেন্ট আসছে। তো যাই হোক, অ্যাকচুয়ালি যেটা আমাদের মেন কথা সেটা বলি আমি তোমাদেরকে, একটু শেয়ার করি তোমাদের সাথে, কেননা তোমরাই আমাদের সাথে আছো, তোমরাই দুঃখটা বুঝবে। তো ফাইনালি আমরা নাইট একটা নতুন জব শুরু করেছি। তো আমি আর আমার ভাই দুজনে কন্টিনিউ ভিডিও করতে বেরোতাম আগে। তো আগে যখন তখন তোমরা ভিডিও আসতো, বড় ভিডিও আসতো, রিলস আসতো, বড় ভিডিও যদি এক মাস নাও আসতো কিন্তু কন্টিনিউ রিলস আসতো। তো সেগুলো নাইটে কিন্তু জিউস আমার সাথে যায়, ঠিক আছে, কাজে কাজ করে না, দাঁড়িয়ে থাকে, বাট কাজে আমার সাথে যায়। আর আরেকজন যে আছে পেছনে, যার জন্য তোমরা ভিডিওগুলো দেখতে পারো, ঠিক আছে, যার জন্য ভিডিওগুলো সম্ভব হয়, কারণ একটা ক্যামেরাম্যান না থাকলে কিন্তু ভিডিওগুলো করা সম্ভব হবে না একার দ্বারা। আর সবসময় ওই ফ্রন্ট ক্যামেরায় এভাবে ধরে ক্যামেরা করে মানে তেমন একটা ভালো আসে না ফুটেজগুলো, তো তার কারণে একটা ক্যামেরাম্যান সবসময় সবারই লাগে। তো ফাইনালি ভাই আছে ক্যামেরার পেছনে। তো আমরা আজকে যে ভিডিওটা করছি, ছোট্ট একটা মিনি ব্লগ টাইপের করছি, যে ঘুরতে এসেছি, চারিদিকটা একটু দেখাবো আর কয়েকটা শর্ট ক্লিপ নেবো সিনেম্যাটিক টাইপের, কেননা এখানে যেহেতু দেখতে পাচ্ছি পুরো গাছপালাটা কীভাবে আছে, কন্টিনিউ এখানটায় ভিডিও করার জন্য অনেক লোক আসে, সিরিয়ালের থেকেও আসে, অনেক মুভি টুভি থেকেও এখানে অনেক শুটিং হয়েছে, তোমরা ভালো করেই চিনবে জায়গাটা, নলবন, ঠিক আছে। তো নলবনে বিভিন্ন রকম শ্যুটের বলো, তোমার সিরিয়ালের শুটিং বলো, এখন আদার্স যে নতুন নতুন ভিডিও আসছে তার যে শুটিংগুলো, তো সামনে ফ্রন্টে গাড়ি থাকে, তোমরা দেখেছো। আর এখানে যারা যারা নলবনে ঘুরতে এসেছো তারা তো জানবে, আর যারা যারা ফাইনালি সব থেকে বেটার টাইমে যারা যারা এসেছো, যে সরস্বতী পুজোর টাইমে, মানে কাপেল বলতে চাইছি, ঠিক আছে, তো তারা আরও বেশি ভালো করে জানবে মানে জায়গাটা কেমন। গাছ আছে, গাছের গোড়াগুলো মোটা মোটা আছে, তার পেছনে তোমরা থাকতে পারবে। আচ্ছা যাই হোক, চলো এখানেই আপাতত শেষ করছি। আর কয়েকটা সিনেমেটিক শ্যুট ফুট নেওয়ার আছে, অন্ধকার হয়ে আসছে। চলো ভাই, কয়েকটা সিনেমেটিক শ্যুট আমরাও নিয়ে নিই, ঠিক আছে, কয়েকটা ভাইয়ের সিনেমেটিক শ্যুট নেবো আর কয়েকটা আমার নেবো। তারপরে আছে, বুঝতেই পারছো ঘুরতে এসেছি মানে ছবি তো রাখতেই হবে, তো ছবি রিলস সব কিছুই থাকছে। আর তোমাদের সাথে তোমাদের ভাই ফিরে এসেছে, মানে আবার ধামাকাদার ভিডিও হতে চলেছে। চলো ক্যামেরাম্যান ভাই, ঠিক আছে, ছবি তুলতে গেছে ক্যামেরাম্যান ভাই ছবি তুলতে গেছে, আর নতুন ফোন কিনেছে দেখো, তার জন্য একটু ভালো করে বেশি করে ভিডিও করে নিচ্ছি। আমরা যে জায়গাটা এসেছি দেখো জায়গাটা, আশা করি ভালো লাগবে, তোমরাও এসে ঘুরে যাও যদি টাইম থাকে।